হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর ক্যাম্পিং থেকে আমরা বাড়ি ফিরে এসেছি তো ভালো মতোই। তো দু তিন দিন হয়ে গেছে আমি বাড়ি ফিরেছি। চেহারার যে অবস্থা, যে পরিমাণে ট্যান পড়েছে, জানি না কত হাজার বছর লাগবে এই ট্যান যা মানে তাড়াতে। তো যাই হোক, আমরা ভালো মতো পৌঁছে গেছি, সব মোটামুটি যা যা গোছানোর গুছিয়ে ফেলেছি। তো এখন আমি রেডি হচ্ছি হচ্ছে কারণ আমরা যাওয়ার আগে কিছু ছোট ছোট কাজ করে যাইনি, যেহেতু আমরা একদম হট করে প্ল্যান করে চলে গেছি। তো তার মধ্যে কয়েকটা কাজ না করলেই নয়। তো একটা হচ্ছে আমাদের এখানে ময়লা নিতে আসে সব পুরো সপ্তাহে একদিন। তো তার মধ্যে এক সপ্তাহে, এই সপ্তাহে যদি গার্বেজ নেয়, পরের সপ্তাহে recycle নেয়, তারপরের সপ্তাহে আবার গার্বেজ নেয়। তো এইভাবে করে করে অনেক আর কি মেনটেন করে আর কি ময়লা ফেলতে হয়। রোজ ময়লা ফেলা যায় না, আমাদের দেশের মতো না যে রোজ সকালবেলার ময়লার গাড়ি আসছে। তো এর জন্য প্রবলেম হয়। এবার কিছু হয় বটল, যেগুলো কোকা কোলা বা তোমার পেপসি বা থামস আপ, তারপর দুধের প্যাকেট, তারপর জুসের ডাব্বা, এই সবগুলো না যখন আমরা কিনি, ধরো যদি জুস কোনো প্যাকেটের প্রোডাক্ট, বোতলের প্রোডাক্ট তুমি কিনছো, তাহলে প্রত্যেক বোতলে পঁচিশ পয়সা বা এরকম সামথিং ওরা হচ্ছে এক্সট্রা চার্জ করে। তো এগুলো চার্জ করার পর তো কি করবে তুমি? তুমি এক করতে পারো recycle করতে পারো। এবার যেহেতু আমাদের এখানে recycle করাটা একটু ঝামেলা, আর একটা কাজ হচ্ছে এখানে ভাঙাড়িওয়ালার দোকানে গিয়ে তুমি এগুলো দিয়ে আসতে পারো। ওরা ওজন করে বা ওদের কাউন্ট হিসেবে ওরা হচ্ছে তোমাকে টাকাটা দেবে। recycle এখানে করাটা খুব চাপের হয়ে যাচ্ছে। তো তাই আমরা এরকম বোতলগুলো আলাদা করে জমিয়ে রেখেছিলাম, যেগুলো একদিন নিয়ে গিয়ে ওদের ওখানে দিয়ে আসবো। এবার সেটা হচ্ছে আজকে করতে হবে, কারণ অনেক বোতল টোতল মোটামুটি ঘরে জমে গেছে, এখন রাখার জায়গার অভাব হচ্ছে। আর হচ্ছে বাজার করাটা। তো এই দুটো কাজ পেন্ডিং ছিল, দু তিন দিন ধরে একটু আরাম আয়েশ করেছি, তো আর যাওয়া হয়নি। আর এখন আমাকে এই বোতল ফোতল সব আর কি গোছাগুছি করে প্যাকেট বোঝাতো করতে হবে, কিভাবে নিয়ে যাবো সেটার একটা ব্যবস্থা করি। তো চলো কাজে লেগে পড়ি। তো আমাদের এরকম এক বস্তা হচ্ছে হয়েছে বোতল ফোতল। তো এগুলো নিয়ে যাওয়া মানছি যে কোনো ব্যাপার হয় না, কিন্তু কি হয়েছে বলো তো, আমাদের দেয়ই হচ্ছে এই যে এতটুকু একটা recycle বিন। তো এর মধ্যে এই ডিমের খোসা, এই ধরো মাংসের এই ট্রেগুলো, এগুলো ফেলতে ফেলতে, কাগজগুলো ফেলতে ফেলতে আর জায়গা থাকে না। তারপর আর যে নিতে আসে তারপর উনি নিতে চায় না, তারপর দশ বারো বার অপেক্ষা করতে লাগে এক একটা বোতল ফেলতে। তো যখন এগুলো এতগুলোই হয়ে গেছে, ভাবলাম পয়সাও যখন দিয়েছি তাহলে কেন নিয়ে যাব না, তার জন্য ভাবলাম এগুলোকে বস্তা ভরে একবার নিয়ে গিয়ে দেখি যে কীরকম কি হয়। ফেলতে তো পারবো না এখানে সেখানে, তাই জন্য এই পদ্ধতি। তো চলো এবার বেরিয়ে পড়ি।
তো আমরা চলে এসেছি যে জায়গাটা আসার কথা ছিল, বেশ বড় একটা ফ্যাক্টরি টাইপের জায়গা। আর এখানে একটা এরকম ঘর বানানো আছে, এর মধ্যে গিয়েই দিতে হবে। আর চারপাশে আরও হাজার একটা জিনিস আছে। তো এখানে একটা এরকম লিস্ট বানানো আছে যে তুমি কি কি বোতল নিতে পারবে, কি কি ওরা নেবে, তো সেগুলো কত টাকা পয়সা কী সব এইসব হিসাব ফিসাব করা আছে। তো আমি এগুলো একটু পড়ে দেখছিলাম। তো যাই হোক, কাচের বোতল আর বিয়ারের বোতল, দারু বোতলের দামই বেশি, তো সেগুলো আমাদের একটাও নেই, যেহেতু আমরা দুজনেই নন অ্যালকোহলিক পারসন। তো যাই হোক, প্লাস্টিকের বোতল ফোতল যা নেবে নেবে, না নিলে ফেলে দেবো। ওনাকে দেখে তো আমি একেবারেই অবাক হয়ে গেছি যে আমি তো কিছুই নিয়ে আসিনি, উনি যা নিয়ে এসছে তার তুলনায় আমার কাছে নাথিং। তো এই হচ্ছে ভেতরের আবহাওয়া। তো ভেতরে এরকম কিছু টেবিল বানানো আছে, আর বেশিরভাগটাই ফাঁকা ফাঁকা। তো এখানে এসে তোমাকে তোমার যেই ক্যানগুলো বা বোতলগুলো আলাদা আলাদা করে সেপারেট করে ওদের কাছে কাউন্টারে নিয়ে যেতে হবে।
কেমন আপনার এই অনুভূতি?
আমি তো জানতামই না এইভাবে করে। এখন আমাকে এই এই আমি ভাঙাড়ি কাকিমা, ভাঙাড়িওয়ালা, রিসাইকেলের লোকগুলো নেবে না আর আমাদের দিয়েও খাটাবে। আর ট্রে দিয়েছে, এরা এয়ারপোর্টে ঘুরতে এসেছি, এয়ারপোর্টের মতো একটা ট্রে দিয়েছে, ট্রে করে ঠেলে ঠেলে ওখানে কাউন্টার আছে, কাউন্টারে নিয়ে গিয়ে দিতে হবে। আমাদের কোনো আইডিয়া নেই, প্রথমবার দুজনে এসে একে অপরের মুখ তাকছি শুধু। চলো এয়ারপোর্ট ট্রলি নিয়ে চলো। তো হয়ে গেছে আমাদের বোতল বেচা। তো অনেক কিছু যেগুলো আমরা জানতাম না, যেমন হুইপ ক্রিমের বোতলটা নেয়নি, তারপর আরো দুই একটা ভিনেগারের বোতল নেয় না, তারপরে আমরা ওগুলো জানতাম না যে ওগুলো নেয় না। আমরা তো আমাদের বাড়িতে সব যা যা বোতল এই কদিন ছিল সব নিয়ে চলে এসেছিলাম। তো আমি আড়াই টাকার মালিক, আড়াই টাকা পেয়েছি বোতল বিক্রি করে, ইন্ডিয়ান ওই একশো দেড়শো টাকার মতো। তো দেড়শো টাকার উপরেই পেয়েছি, একশো ষাট টাকার মতো। তো বোতল বেচে আমি একশো ষাট টাকা পেয়েছি, এটা দিয়ে এখন চকলেট কিনে খাবো। তো এবার হচ্ছে বাজার করতে যাবো ডিরেক্ট। তো সোজাই ওয়ালমার্ট আছে, তো ডিরেক্ট ওয়ালমার্টে ঢুকে যাবো। ওই যে ওয়ালমার্ট, চলো এবার বাজারটা করি।
তো আমরা আমাদের ঠেলা গাড়ি নিয়ে চলে এসেছি বাজার করতে। এবার হচ্ছে বাজার করা শুরু করি। প্রথমেই হচ্ছে এখানে এক গাদা গরমের জিনিস অফার দিচ্ছে, তো ওগুলো তো নেওয়ার কোনো মানে হয় না। টমেটোর অবস্থা খুবই খারাপ, তা যেহেতু টমেটোটা আগে পেয়েছি এখান থেকে বেছে গুছে একটুখানি টমেটো নিয়ে নিই। কাঁচা ভুট্টা দেখতে পেয়েছি, অনেকদিন ধরে দেখছিলাম সুইট কর্ন বলে, কিন্তু ভাবছিলাম কেমন হবে না হবে, তাই আজকে সাহস করে ভাবছি দু তিনটে নিয়ে পুড়িয়ে দেখি। আমাদের তো গ্যাসের ওভেন না যে আগুন ফ্লেম বেরোবে আর পোড়াবো ইজিলি হয়ে যাবে। যেহেতু আমাদের ওই রড টাইপের হিটার টাইপের, তাই একটু ভয় পাচ্ছি, যদি না হয় ওকে সেদ্ধ করে খাইয়ে দিই। এখান থেকে একটু বেছে বুঝেই নিতে হবে। আমি তো ভুট্টা এমনিও বুঝি না অমনিও বুঝি না, খুলে দেখবো। এখানে সব পাতা ফাতা বেরিয়ে গেছে। এটা অনেক টাইট লাগছে, এটাই নিয়ে নিই। জীবনের প্রথম ভুট্টা কিনছি, জানবো কি করে। মোটামুটি চারটের মতো নিয়ে নিয়েছি, পঞ্চাশ সেন্ট করে আছে যেহেতু, তাই এক একটা পঞ্চাশ সেন্ট। তারপর নেবো ধনে পাতা। শীত গ্রীষ্ম বর্ষা একটা জিনিসই ভরসা। এর মধ্যে অবস্থা খুবই খারাপ, এই কোথা থেকে আনি, আনতে আনতে জান বেরিয়ে যায়। এবার বেছে বুছে একটা, এটা একটু জ্যান্ত মনে হচ্ছে। আর এখান থেকে একটা পেঁয়াজ নেব। পেঁয়াজটা হচ্ছে খালি খারাপ হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু বেছে নিতে পারলে ভালো হতো, কিন্তু ওই যেগুলো বেছে নেওয়ার যে জিনিস আছে ওগুলোতে এত দাম, এই দামে পাবেই না। এটা একটু দেখে মনে হয় চকচক করছে, এটাই নিই। তারপর এসেছি কলা নিতে, তো ওখানে যেগুলো সাজিয়ে রেখেছে সবই পেকে গেছে অতিরিক্ত। আর এখানে কিছু কাট মানে খুলে রেখেছে, ওগুলোর মধ্যে কিছু কাঁচা কাঁচা আছে। তো আমার বাড়িতে অলরেডি দুটো আছে, আর দুটো নিলেই হয়ে যাবে। এখান থেকে দেখে বেশ কাঁচা দেখেই নেবো, নাহলে দুদিনের মধ্যে পেকে একদম নষ্ট হয়ে যাবে। তো এই দুটোই অর্ডার। তো নেক্সট আইটেম হচ্ছে মেয়োনিজ, কারণ কালকে আমাদের মেয়োনিজটা শেষ হয়ে গেছে। তো এখানে হাজার এক ধরনের ফ্লেভারফুল মেয়োনিজ আছে, এই মেয়োনিজ, ওই মেয়োনিজ, চিজ মেয়োনিজ, তারপরে মাস্টার্ড মেয়োনিজ, এত মেয়োনিজের দরকার। তো আমরা হচ্ছে অন্য ফ্লেভারফুল ফ্লেভারফুল কোনো মেয়োনিজ নেবো না, এই যে প্লেন একদম সাদামাটা, এটাই একটা বড় নেবো, তাহলে এটা লাভ হবে। এটা দশ ডলারের মতো দাম পড়বে, কিন্তু এটা বেশি মানে লাভনীয়। এখানে তো এবার এসেছি, যেহেতু অনেক গরম পড়ে গেছে, আমি তো কোল্ড ড্রিঙ্কস প্রত্যেকদিন খেতে পারি না, তো জুস খেয়েই বাঁচতে হয়। তো আমি একাই খাই, ও খায় না। তো এই সাইজের এটা নিই সবসময়, কিন্তু যেহেতু নেই তাই বড়টাই নিতে হবে এবার, কিছু করার নেই। আর এটার মধ্যে কোনো এক্সট্রা কিছু নেই। তো এটা নেওয়ার পেছনে কারণ হচ্ছে যে বাকিগুলোতে অনেক সময় এক্সট্রা তোমার চিনি দেওয়া থাকে, তো এটার মধ্যে কোনো এক্সট্রা চিনি দেওয়া নেই, প্লাস এর মধ্যে কোনো কেমিক্যাল মেশানো নেই। এটা খেতে একটু তিতকুটেও লাগে, যেহেতু এক্সট্রা মিষ্টি এটা মেশানো থাকে না, তো একটু স্বাস্থ্যকর। বাকিগুলোর তুলনায় এটা বেশি স্বাস্থ্যকর, তাই এটাই নেওয়া হয়। এবার নেক্সট স্বাস্থ্যকর হচ্ছে আন্ডা। তো আমাদের তো ছোট ট্রে, আমাদের তো ছোট ট্রে নিলে কাজ হয় না, আমাদের সবসময় বড় তিরিশখানা ট্রে লাগে, কারণ ও প্রচন্ড ডিম খায়, আমিও প্রচন্ড ডিম খাই, তো তার জন্য। তো হয়ে গেছে আমাদের কেনাকাটা, এবার হচ্ছে সেলফ চেক আউটের পালা, মানে বিল করার পালা। তো চলো এবার বিলটা করে এখান থেকে বেরোই। তো হয়ে গেছে আমাদের ওয়ালমার্টে কেনাকাটা। এবার হচ্ছে এখান থেকে যাব, আমাদের এতদিন ধরে তার মেল চেক করা হয়নি, কিছু যদি চিঠিপত্র ওর অফিসে আসে, আসে টাসে তাই। তো এখন মেল চেক করতে যাব। আর একটা জিনিস আমাদের রয়ে গেছে, যেটা হচ্ছে ময়দা। তো ওটার জন্য শুধু শুধু নো ফ্রিলস যাবো না, মেল চেক করবো যেখানে ক্যানাডিয়ান টায়ার্সের ওখানে এই যে সেভনটা আছে ওখান থেকেই দেখে নেব যে ওখানে ময়দাটা পাওয়া যায় কিনা। তো চলো এখন ডিরেক্ট যাব হচ্ছে পোস্ট অফিস। তো চলে এসেছি আমরা শপার ড্রাগ মার্টের সামনে। তো এর তো পাশেই জানোই ভেতরেই হচ্ছে পোস্ট অফিসটা। তো ভেতরে গিয়ে একটু চেক করে নিই কোনো চিঠিপত্র এসছে কিনা। আর আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম আবার টিমু থেকে, তো সেটাও এসছে কিনা একবার দেখে নিই। এখনো আসেনি মনে হয়, কারণ আমার কাছে এস এম এস আসতো তাহলে, যেহেতু আসেনি তো চান্স কম। কোনো কিছুই আসেনি, আমার পার্সেলও আসেনি। ভালো, কিন্তু মাঝে মধ্যে চেক করে রাখতে হয়, নাহলে অনেক চিঠিপত্র আছে যেগুলো আবার রিপোস্ট হয়ে যায়, তার জন্য বারবার চেক করে নেওয়া ভালো। তো চলো এবার ময়দা খুঁজতে হচ্ছে, পাশে সেভন আছে, পাশে সেভনটাতে যাই, দেখি ওখানে ময়দাটা পাওয়া যায় না।
তো এইখানে সেভনে আসার পর অনেক ধরনের ময়দা তো পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা যে ময়দাটা চাইছি সেই ময়দাটা এখানে পাওয়া যাচ্ছে না। তো আমরা চাইছি ব্রেড ফ্লাওয়ার, কিন্তু সেটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। আর বাকিগুলোর মধ্যে সব ওই সাদা করার জন্য কেমিক্যাল দিয়েছে, এমনি আরও হাজার ধরনের প্রিজারভেটিভ দেওয়া আছে। তো ও আবার একটু হেলথ কনসিয়াস হওয়ার কারণে এইসব ফ্লাওয়ার খায় না, তো তার জন্য এখান থেকে একটা এটা পাওয়া গেছে যেটা আনব্লিচড আছে, যেটার মধ্যে বলছে তো সাদা করার জন্য আলাদা করে আর কি কিছু মেশায়নি। আর প্লাস এটা ব্রেড ফ্লাওয়ার, কিন্তু সাইজটা ছোট। আমরা দরকার ছিল এরকম দশ কেজিওয়ালা, কিন্তু এটা দশ কেজিওয়ালা নেই, তো তাই জন্য এই ছোটোটাই নিই। এখন দু একদিন এটা দিয়ে বানাক। আর এটা ছাড়া খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো, তার জন্য এটাই ছোটোটাই নিয়ে নেওয়া হচ্ছে। কারণ সকালবেলা ও ব্রেকফাস্টে যে ব্রেডটা খায় সেই ব্রেডটা আর বানাতে পারছি না ময়দার অভাবে, তো তার জন্য এটা ছোট হলেও চার পাঁচ দিন কাজে লেগে যাবে। তো চলো এবার এটাকে বিল করে, এখান থেকে আর কিছু সেরকম নেওয়ার নেই। তো হয়ে গেছে আমাদের কেনাকাটা আজকের মতো, আর বাইরের কাজ এই মুহূর্তে শেষ। তো চলো এবার বাড়ি ফিরে যাই, কারণ বাড়ি ফিরে গিয়ে একটুখানি ল্যাদ খাবো, তারপর হচ্ছে রাতের খাবার দাবার খেয়ে ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।